প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আরও একটি ইমার্জেন্সি ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে। সেটি হচ্ছে 2024 শিক্ষাবর্ষে চলমান ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রমসমূহ স্থগিতকরণ প্রসঙ্গে, যেটি আজকে অর্থাৎ 18 জুলাই 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। তো উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে বিগত 3/7/2024 তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের 16/7/2024 তারিখে প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ঘোষণা করা হয়েছে। এমত অবস্থায় 2024 শিক্ষাবর্ষে চলমান ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী মূল্যায়ন কার্যক্রমসমূহ স্থগিত করার নির্দেশনা প্রদান করা প্রয়োজন। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রমের পরবর্তীত সময়সূচি পরিবর্তিত প্রেরণ করা হবে। তবে ইতিমধ্যে সম্পন্ন ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার জন্য কাজটি নির্ধারিত সময় সম্পন্ন করতে হবে এবং পরবর্তীত সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলো পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমাও সে মোতাবেক পরিবর্তিত হবে। আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এই সংক্রান্ত নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আগামীতে যে পরীক্ষাগুলো হতো ষাণ্মাসিক পরীক্ষাগুলো, এগুলো বর্তমানে স্থগিত করা হয়েছে। এখনও পর্যন্ত বলা যাচ্ছে না সুনির্দিষ্ট করে কখন আমাদের তোমাদের পরীক্ষা শুরু হবে।